এজন্য তারা করতো কি, তারা মাঝে মাঝে বলতো যে আচ্ছা muharram-এর পরে তো সফর মাস আসে। তারা বলতো যে দেখেন এই বছর muharram মাস পরে আসবে, সফর মাস আগে আসবে। উদ্দেশ্য হচ্ছে মারামারি করা। মানে এটা হচ্ছে ওই আমাদের বাংলাদেশের বর্তমান ওই যে কিছু বড় বড় দুর্নীতিবাজ আছে, যে চোর হলেও ইমানদার আছে, যে হারাম টাকা ইনকাম করে পাহাড় করে ফেলেছে, যখন জিজ্ঞেস করে কয় হারাম টাকা উপার্জন করেছি ঠিক, তবে এটা আল্লাহর রাস্তায় দান করেছি। তাই আরবের লোকজন কিছুটা এমন ছিল যে ওরা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীন মানতো, আর এই কারণে তারা হারাম মাসে মারামারি করতো না। যেহেতু হারাম মাসে মারামারি করা নিষেধ ছিল, তথাপি দীর্ঘ 3 মাস মারামারি না করে থাকা তাদের জন্য কষ্টকর হয়ে যেত। এজন্য বলতো যে ভাই এই জিলহজ মাসের পরে এবার muharram আসবে না, এবার হচ্ছে সফর মাস আগে আসবে, muharram পরে আসবে, যাতে করে তারা এই মাসে মারামারি করতে পারবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। অনেক ব্যাখ্যাকার বলেছেন যে তোমরা নিজেদের উপর জুলুম করো না এই মাসগুলোতে। এর অর্থ হচ্ছে এটাই যে এই মাসের হারামকে তোমরা হালাল করো না, আর এই মাসের হালালকে তোমরা হারাম করো না। অর্থাৎ তারা যেহেতু হারামকে হালাল করতো এবং হালালকে হারাম করতো, এজন্য আল্লাহ তাআলা এই কথা বলেছেন। এবং এই অন্য যে কোনো মাসে তো পাপ করা তো একটা জুলুম এবং পাপ করা তো অত্যাধিক জঘন্য কাজ, কিন্তু এই 4 মাসে পাপ করা আরো বেশি জঘন্য। দেখেন যে আমরা জানি যে অন্য যে কোনো মাসে নেক আমল করা আর রমজান মাসে নেক আমল করা পার্থক্য আছে না সবের দিক দিয়ে? ঠিক তেমনইভাবে যেমনিভাবে পবিত্র স্থানসমূহ, পবিত্র সময়সমূহ, যে সময়ের মধ্যে আল্লাহ তাআলা পাপ করা নিষেধ করেছেন, তা পাপ তো অন্য সময়ও নিষিদ্ধ, তথাপি এই muharram মাসে পাপ করা এটা আরো বেশি নিষিদ্ধ। এই জন্য quran কারিমের অন্য জায়গা আছে ওমা ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকু মিন আযাবিন আলীম। যেহেতু মক্কা যে পবিত্র স্থান, অন্য জায়গায় যদি কোনো ব্যক্তি পাপ করে আর কোনো ব্যক্তি যদি এই পবিত্র স্থান মক্কাতে পাপ করে, আল্লাহ তাআলা বলতেছেন নুযিকহু মিন আযাবিন আলীম, আমি তাকে যন্ত্রণাদায়ক শাস্তি আস্বাদন করাবো। অনেক সাহাবী বলেছেন এই আয়াতের ব্যাখ্যায় যে মক্কা শরীফের যে পবিত্র জায়গাগুলো আছে, এই জায়গাতে পাপ করা অন্য যে কোনো জায়গার চেয়ে পাপ করার চেয়ে জঘন্য, এবং অন্য জায়গায় পাপ করলে আল্লাহ পাক যে মানে গুনাহ লিখবেন, এই সমস্ত পবিত্র স্থানে পাপ করলে তার চাইতে ডবল ডবল গুনাহ লিখবেন। তো ঠিক তেমনি ভাবে অন্য যে কোনো মাসে পাপ করা তো নিষিদ্ধ ছিল, তথাপি এই muharram মাসে পাপ করাটা এটা আরো বেশি জঘন্য ছিল। এবং আমরা জানি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই muharram মাসকে শাহরুল্লাহ, আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছে। দেখেন যে মসজিদকে কার ঘর বলা হয়? আল মসজিদ বাইতুল্লাহ। মসজিদ কার ঘর? মসজিদ আল্লাহ তাআলার ঘর। তা আল্লাহ তাআলার ঘর মানে কি? আল্লাহ তাআলা এই ঘরে থাকেন, কি বলে? এটা সম্মান সূচক বলা হয় যে মসজিদ এত পবিত্রতম স্থান, এটা হচ্ছে কার ঘর? আল্লাহ তাআলার ঘর। ঠিক তেমনি আপনার সফর মাস বলেন, রবিউল আউয়াল মাস বলেন, রমজান মাস বলেন, জিলকদ মাস বলেন, জিলহজ মাস বলেন, সমস্ত মাসই আল্লাহ তাআলার, কোনো মাসই অন্য কারোর না। তথাপি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন muharram হচ্ছে শাহরুল্লাহ, এটা আল্লাহ তাআলার মাস। তার অর্থ কি? এটা মর্যাদার কারণে বলেছে। তাহলে আমরা এতটুকু আলোচনা দ্বারা বুঝলাম যে অন্য যে কোনো মাসের মধ্যে muharram মাস একটা মর্যাদাপূর্ণ মাস এবং আল্লাহ তাআলার নিকট একটা প্রিয় মাস। এখন আসেন যে এই মাসের আমলটা কি হবে। হাদিসের মধ্যে আসছে যে মুসলিম শরীফের riওয়ায়াতে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল muharram, যে রমজানের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে muharram মাসের রোজা। অর্থাৎ রমজান মাস হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা রাখার দিক দিয়ে, ঠিক তেমনি ভাবে রমজানের পরে 2 নম্বর স্থান হচ্ছে এই muharram মাসের। জন্য আল্লাহ তাআলা বলেন আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল muharram, যে রমজানের পরে অত্যন্ত ফজিলতপূর্ণ মাস রোজার দিক দিয়ে হচ্ছে muharram.